আমি এখন আমার আমার কপাল সংশারের জালা।
এ মুই যাই ওই তোফাজ্জলের দ্বার ওই ছাগলটা তোলাই দেওয়া লাগে। এ মুই পেকুল আটকে ঠিক গেলাম, ছাগলটা মানে টানতে টানতে শেষ করে দেবে। এটা তোলাইতেই হইবে যাবে লোক। উস্তা না কি জানি কয় ছাগল তোলায়, সেইটা যা লাগবে তোফাজ্জলের দ্বারে। এইটাই তো তোফাজ্জলের বাড়ি মনে হয়। হয় এইটাই তোফাজ্জলের বাড়ি। এ তোফাজ্জল চাচা,
এ কে যায় ঘরে নাই হে,
এ গেলে কই?
এ আছে টইপে।
বলান দাও একটু।
এ গেলা কমবে আর এ হোগাটা দিয়ে বাবা এখানে।
আচ্ছা বইলাম।
এ কমবে গেছে দিকে হবে।
ওই যে কি একটু ঘুমাইতেও পারি না। আই বিডি কি আজকের মিনে
মরে
এ মোর একটু শূন্যতে খাতনা হরান লাগবে।
তোমার কি শুনতে খাতনা করম
আর ভুল হয়েছে ভুল হয়েছে ওই কি জানেন মোর ছাগলটা শূন্যতে খাতনা হরান লাগবে।
তা হে ইয়ে কবা উল্টো ফাল্লা কথা আমার লগ কবা না। আমি কেডা? আমি পোষ মারলি পড়িয়ে যায়। যদি তুমি বেলে সামলাতে আমি এখন দিতা মানে খাতনা করাইয়ে।
ভুল হয়েছে আন এইটা।
ওগো একটু পান দাও।
পাঞ্জি তোমার একটু গেলাম।
আই বিডি পান আবার দিবি।
তুমি ব্যবহার আচরণ খারাপ করো আমার লাগে।
তোর লাগে ব্যবহার এখন ভালো কর ভাই, তোর বাপের লাগে আমি ব্যবহার এখন ভালো করে নিয়ে কোন লাখ করে ব্যবহার এখন ভালো।
তাহলে আনছো এটা কি তেল মধ্যে মধ্যে শেষ পাচ্ছ?
তেল মারতে মারতে এ আমার তেল মারবো, এখন পিড়ি মারবো তেল।
অনে ভাই আমি পোষে নেন কত?
পাঁচশো আছে, ছয়শো আছে, এক হাজার আছে, এক বোবানোর অভাব আছে। তুমি যা দাও
হ্যাঁ কেমন পোস্টটা
ওটা তোমার দ্বারা কম কি? তুমি কি তোলা ছাগল পাকছে বেশি না ওই অল্প বয়সী না পাকছে, পাকলে ওই একখান দেওয়া লাগবে এক হাজার টাকা।
হয়? পাকছি একটু, একটু কম টম হইবে না?
তোমার দ্বারা ওই একশো টাকা কম নি মনে আর বেশি দেওয়া
আচ্ছা যাই হোক আমি লন এখনই।
হাইয়া।
হয় তাড়াতাড়ি।
এটা কি খাই দিও না?
আরে খামু তো তিন গোষ্ঠীর কলা লাবি আই তুই বেন্যের উঠে মরিস না তো আমার লাগে খান জোগাড় হব না।
কুড়িটি বানাই তুই চাইতে সরাডিতে
হরবরি যাইনি কিন্তু দশ বছর হয় ওই পিঠে পিঠে দিয়েছি।
এই আমি লন তো খাও পেশাল লইছে বল লগে।
ছাগল তোলাই দিয়েছে বেন্নি আলে আমি খাচ্ছি না পান খা দরজা দিয়ে তুই জানি মানুষ না করে।
আমি রাতের যন্ত্র রাতের যন্ত্র।
আচ্ছা তো হলে মধ্যে আছে পকেটে, তুমি হ্যাঁ বুঝবা। আমি এবার ধন্যতে খরচ নাই এটা বুঝছো
আমি থামেন তো, এত পেশাল ভাল লাগ না।
বেথাল ভালো লাগ না। আইসুক আমার দ্বারে, আমার দ্বারে নাইলে পারো না এখন বেটা, আমার আবার কাম আছে। হল লাও
এই পাগল হয়ে যাই না তো, নিজে বল লাগে একটা ক্যাশ ম্যাচ দিয়েছে আন হল আন।
এই চেলা সোলার বাড়ি কি আমি হান দি
এই নতুন ঘর উঠেছি আন কইও না কিছু।
কমু বেটা, এই চেলা বাড়ি আমি হান।
এই মগো ছাগলটা
ছাগল কি এই দিয়া লাফাইছে কেমন
দিনের মধ্যে চার ফিল লাভ দে।
লাভ দিয়েছে?
হ্যাঁ,
হয় ছাগল গেছে ল্যাংড়া হইয়া। এই মানুষজন এটা দুষ্ট দিয়ে ই দিয়ে আইবে, হ্যাঁ তুই ছাগল রান নাই, এটা পাইছো কি হালার ফালারা
এক পেশাল পর্যন্ত তো তোমার আনছি সুন্নতে খাতনা হারাইতে।
উন্নতে খাতনা তো হরমু। ও আর ইডু ভালো বেড়া, এই ছাগলটা লাগবে আমার আতালে, আমার বিডির রেহিনে পোষ বানাই আনি আমি দিমু এখনই পোস্টটা দিয়ে হারাও দিয়েছেন।
তোমার আত্মীয় যন্ত্র কই?
আজকে যন্ত্র বাইরের মন দেখ পানে
আর কিছু লাগবে? আ
না, আমি এবার কেটা পপুলার না, কামড় দিয়ে হিরিয়ে এলাম বোঝো নাই।
কি তুমি কামড় দিয়ে কেমনে হেরবা? বলছি মানে বেলেট দে পোজ দে।
আর ওই তো বেলের আর কামড় এক কথাই।
ও
ধরো দিয়েছেন এদিকে আও,
মুই কি ধরনো সামনের দর ধর্ম গোড়ার দর ধর্ম।
তুমি সামনের দাঁত ধরো, তুমি বারবার ঘোরার দাঁত
এদিকে আয় আয়, তোরে দেবে আজ হোয়া মাই বেল
ওটা বাবা এ হয় হওয়াও এ কথা বলছুন লাই লিল্লাম তা সুবহানা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হুয়াই কে জবাই, এটা জবাই দেবা
আর তুমি বুঝবা না, এটা দোয়া হইলে ঠান্ডা দোয়া। দেখছো ছাগলের কথা কয়, কথা কয়।
না? না,
আমি হেই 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 তোলাই নি মিস্ত্রি।
এ লাভ দে লাভ দে লাভ দে।
থাক দিছি, থাক, যাইবেন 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 দিছি। তাহলে মালপাতি আনো,
এটা এটা কি খাইবি না? ছাড়িয়ে দিলাম কইলো।
হয় ছাড়িয়ে দাও।
ওট ওট ওট।
আর তোমার বউ ওই আউটে তেনা আছে, সেই দিয়ে উলগো কষাইয়ে তোমার বউ ওটা টানাই গিয়ে সেইবার বান দেবা, হেলে এককাল ঠিকই দিবে।
হয় আচ্ছা
তাই লও টাহা টোয়ার ব্যাপার গরদামে এখন আমার সময় নাই, আমার হয় খারাইছি, তুমি যাও না।
ঘরে লও। হ্যাঁ এই যে খারাপ, তুমি এই যে খারাপ, তুমি ঘরে বসো, তুমি এমনি লোক সুবিধা নয়।
এ পোলাকে গিয়ে তোমার
হয় মোর খোলা কাছে নিয়ে খোলা।
ও আর সিনে ডাইতে না আমার হলো আই তুমি যে কেয়ার হুডি প্যার হুডি এই হলেও আমার সময় নাই। আমি আমার হলা এখন হয় না, আমার আইতে লাগছে এক সেকেন্ড, তোলা লাগছে আট সেকেন্ড, আরে হালার ফলা দুই সেকেন্ড হয়েছে, এখন হয় না।
এই তোমার টাহা, তুমি এখন যাও।
তা তা কমছি না
না ঠিকই দিছি, তুমি কইছ না বোমা আমার নোট।
মানুষ কথায় দোয়া খাই গেলাম নাই, গেলাম।
আচ্ছা
আমার দিনে ইনকাম জন্মের পোস্ট মারলি তা তার কোনো অভাব নাই। এবার বাবি সাহেবের একটু দেখা দিয়ে যাওয়া লাগবে না, একটা ভুল হয়ে গেছে
এখন তোমার টাহা দিয়েছি, এখন তুমি যাও, তোমার তোমার ঘরেরটা যাই সামলাও, মানে তো দেখা লাগবে না।
না। বাবি সাহেব আইলি একছিলে পান দিতে এককালে দেওরা কইয়া কইতে নেও দেওরা না। এ কই গেলা কই আ
তুই কি
একটু পানি দাও।
মুই পানি দিতাম নি।
পানি দে তার মারা এবারে তোর খাই কি আছে, আমি আইসি পানি দে তার বিনি বিড়ি আই.
এ লাড্ডার বিডি বিডি কবি না, তুই একটা খাইছ আমারে, পোলা একটা বানাইছো, এ টটো হরে আমার ছোট পোলা ভালো
তোমার ছোট বলা ভালো, আমি বড়টা বলো তো সে তোর না আমি
মন না।
আমি আইছি
এইটা মধুর কণ্ঠে পোলান দিতে আমার পরানটা দূর হয়ে যায়।
তো ভাত টাত খাইছে
আইছে তাই যাও বাবু কামে যাও।
ভিডিও অর্ধেক সব কোহাই তুই আইছি।
আর ডুবিয়ে লোক খাইও, চার পয়সা আমি দিব অনেক। এই এই
চার পয়সা কি
আমি কি বদলা আমার চার পয়সা দেবা?
ওই তো দিব অনেক। এই হইলে আমি ছাগল তোলাই টাহা আনছি এইটারও।
ওই বড়টারে রাস্তায় রাস্তায় ঘুরো আর আমার রাস্তায় কাম করাবা।
কে তোমার আধার কাম হয়, তোমার জীবন জায়গা জমি সব লেখকে
কে আমার কি জীবন নাই?
তোমার জীবন এই তো তোমার জীবন, তুমি হ্যাঁ বোঝো না।
পোলাক করে একটু লাগে না বোঝো না কি বিয়ে
হয় হ্যাঁ বড় তো হারাম হই ওটা বলো।
হয়।
এবার সংসারে বাড়তে বাবার উপরে বাবা তোমার বিয়ে আমি হারাম হল।
তোমার কান্দে আমি দোয়াল ব্যবস্থা করে দিই।
আমার বাদ দাও, খিদে লাগবে।
ভাত ভাত খাবা
এবারে যা বাদ দে, আর মোর লাগেও বারিস
তুমি খাও, মরিচ পোড়াই দিয়ে পোলাই খাব বিস্কুট দিয়ে।
মরিস তোরা।
আমার কথা আছে,
এ সরা তোর পোলা সরা।
এ তোর কি কথাই হালার ফলাই
কি কথা আছে? একটা পিকনিকে যাম, তা লাগবে, টাকা দেন।
ওই এই যে দেখতে আমি ওই চশমা দিয়ে আমার হোমে বেরিয়ে লাড্ডার পরে সরা।
পিকনিক দি মানে কি
হ্যাঁ দিলাম,
চুরি চুরি দুই কেজ পিন চাই লাড্ডার পিন একবার দেখছে লাইছে। লাড্ডার পরে সরা। আয় আব্বা আয়।
তাহলে টাকা লাগবে। আমি জানি যে আপনার টাকা আছে,
মোর টাকা এইটা কি তোর দেওয়া লাগবে হালার ফলাই?
দেবেন না তা আমি আপনার পোড়া না।
পোলা না এটা জন্ম দিয়ে বাদ দি দোষে
না না পিকনিকে যাবো আমি বুঝি না, আমার টাকা লাগবে, টাকা দেন সরাসরি।
তাহা মন তোর মার কাড়িতে হালার ফলা হালার ফলা।
ওরে দি টাকা দেন ওই ছোটটার।
ওই বাতা আছে আর ওই মরিচ টিল্লে দিবেন তোমায়, সেই দিন এই ভাত খা, ভাত খাই নিরিবিল থাক, পিকনিক কেউ লাগবে না।
ভাত বলতো আমি খামো না, আমার এখন ঘুরতে যাওয়া লাগবে।
আমার একটা বাজে জ্বালা সংসারে, কে আমি কি খেয়া পড়ছি নি? আমি খেয়া পড়ছি।
আর এই চশমা এটা পুরনো হয়ে গেছে, আর কেনা লাগবে, টাকা দেন।
তা তা করলাম কি বিমন্তর মার কাড়িতে হালার ফলা।
লাগবে এটা। এখন ওই যে কয় না কিছু হয় কয় না,
ওই বিয়ানে ওই বিয়ানে যদি গদ্দিন আমি যাই নে তাহলে তা হইবে না, আমার একটা সংসার জ্বালা বাজবে হালার ফলারা।
হয় এখানে জ্বালা বাজাই দিয়েছেন। আর বড় ওই কে ম্যানের জ্বালার কথা বলে হয় না কোনো
ওই কে মানে পাওয়া যায়, মানে আছে কলমের দক্ষতা, আমার নাই পোতের দক্ষতাই আছে।
সব দেন নিয়ে যাই শুনি না পোস্ট এক জায়গা তুই আর এক জায়গা মারিয়েছে।
এ কি হয়েছে? আয় বাপুতে ঝামেলা হলো না
ওই বাপুতে ঝামেলা হইলে নয় কোদালটা করে দিই একটু দিয়ে দিয়েছেন
কে
ওই হলো কয় কি ওই
হালার ফলা চার
পোলা
ভাই নেন নেন নেন।
এই পোলা হইলে আমার ছোটটা
আর বাজাবাজি হলো
ও আবার আউটে যেতে আসছে।
হালার ফালা থাকবে দিমুই দিমু।
পোলা পোলা এটা আমার, এটা দশ মাস রাখতে যা চাই দাও।
চাই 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 দিমু কাটিতে, চাই দিমু কাটিতে হালার ফালা।
আমার লাগবে অর্ধেক।
তোমার অর্ধেক না, তোমার দিন পুরোটা বাবু।
আরে যাও দি, আরে মানে বন্ধ করে তোমরা যাও।
ও ওরে না দিলেও তো হয়, ও কোনো যায়।
যা
তোমার যায় হালার ফলায়।
আমি আমি আপনারে কইলাম ওই টাকা লাগবে না।
যা।
আমি একটা সংসারে জ্বালায় পাচ্ছি, আমি সংসারটার পান মেরি।
আমি এখন কমে যাবো। আরে আমার কপাল, সংশারের জালা আমি শেষ।
হাত মাথায় দে।
এক টাকা বিয়ে, এক টাকা টুরু না বুরু করছি
কে আমি কি বিয়ে ওরাই খাওয়াচ্ছেন না? হাঙ্গাটা দিন দিয়ে কামড়ি ওদি ঘরে ও তোর কি
তোর কান দিয়ে দোয়াল পারলে তুই হেকেল বুঝবি নাকি কেলাগাত গাতি দিয়ে রহে। আমার আমার কপাল, আমি যাই।
যা চাইয়ে মুই এটা
তুই এদিকে যা
তুই
এক জায়গায় জান মনে হেলে ভালো হইবে নে।
যা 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 যা
তুই ওই ভিডিও কোপাইছে যা।
যা।
টাই লইছে টাকা যাবে লোক নেই, মুই ঘর লাগলে ঘর মার বেচছিলাম।
চশমা চাই দে, চশমা চাই দে, চশমা চাই দে।
আমি কেডা ঘুরতে যাও, টাকা লাগবে আমি কি জানি না, সব বেচছি হলাম এক কাম শেষ।
আর জুতা পিনতে লাগে তো পা।
খেতটার দিকে একটু দেখছি, খেতটা কেমন, গেলাম না অনেক। এ বাবু কি হয় ভাই?
আর কই না, কোপাই কোপাইতে শেষ।
কোফা মানা তোমার কোফার নিয়ে বয়স, এখন কোফা বাহির নদী
এদিক ঢোকো ঢোকো, দেখি যাও আমি কি করছি।
ওরে বেড়া পুইয়ে দি হয়েছে কালে আউহেন না কত সুন্দর না, তো পুরো লঙ্গি ফিরিয়ে যাইবে।
তুমি এদিক ঢোকো। এই দেখো দি এখন বাইকগুলো আইস কখন একটা তোমার না।
বাইগুন তো মন না, বাইগুন লইছে আলাদা বেআইন বেরি। তোমার একটু বিয়ে হরা মনে হেই করে দাম মনে বেআইন বেরি। তুমি
আচ্ছা আমি আইতে তুমি বাড়ি যাও।
হয় হলাই ভাত খাইছে, আমি বাড়ি দিই। আমার রৌদে দেখ, আমি রৌদে থাকতে আনিয়া হাড়ের পেশেন্ট, আবার দাও যদি সমস্যা অনেক তো হয়েছে মেলা হইলে আমি যাইতে একটা সবার লাগে আলোচনা করতে নিয়ে পোলাটা একটু ভালো বানাচ্ছি যাইতে।
না এত ঝামেলা দেওয়া ঠিক হয় না, বাড়ি ঝামেলা দিলে তো ঘুরতে না গেলে ওই এখন সবাই লাগে আলোচনা করি, ভালো হইবে, কামটা ভালো লাগে, জীবন তো আর এবার চলে না। বাপের এত প্যারা দিল, হেউ তো বয়স হইছে, দূর হয়ে গেছে, কাম টাম হওয়ার লাগে, বাড়ি যাই।
কই কি এদিকে আও,
কি কি হয়েছে?
এন বল দিয়েছেন
কি
না না এই
গল্প সব মারিয়া হন মন তো মন টন খুব খারাপ পোলা পান
অব্বা অব্বা
আব্বা আইছেন আপনি?
একই দা মোর পোলা কথা কি কইছি কি হন পড়ার না গেল দূর মোর পোলা আইবে।
পোষা দে, পোষা দে, পোষা দে।
যাই, রাজ্যে সময় হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আমি বাড়ি যাই, কাম রাজ্যে করছি।
আজকে বাড়ি গিয়ে কিছু হরাই লাগবে। ও ওরে ঘুরন যাবে না, ও খালি ঘুরবে আর আমি এল্লা কামড়। পোলা তো আমি এল্লা না, আমি পোলা এল্লা না। আজকে যাইয়ে কিছু কইতেই হবে, পোলা এলহা বানায় না।
না কি এই দেখ মধুর কথা কথা বাহ বাহ তোমার কাম হাটটাতে চোখ মুখ খারাই গেছে।
ওমা আইছি
পোলা একা এটা কি খারাপ? এটা আমার পোলা ভালো,
হ্যাঁ ওটাই যা করছে জীবনে গুণগানি যা দেওয়া লাগবে।
ভালোই গেছে এখন। আগে যা আনলে হ্যাঁ তো আগে পিসের কথা তুমি টাইনো না, এখন ভালো কথা কও, মন খুশি টুসি লাগে এখন, কেমন জানি ভালোই লাগে।
কি
আগে মেজাজ টালে টন
কি কবু আর কপালে যে
আবো তোমার এক বিয়ে হরাই দি মনে বুঝলো, আর তোরে লাইন টিন করাই দি মনে, এমনি টুরে মুরে যাওয়ার লাইন করা লাগবে না, এমনি তোমার টাকা পয়সা কিছু দিমন ব্যবসা বাণিজ্য ধরবা নে।
তুমি খুশি টুরে যাবা না সংসারে যত কাম আছে জ্বালা দেছো
হয় হয় আমার যা দেশো যাওয়া আর লাগবে না, তোমার একটু ব্যবসা ধরাই দিব না, আর তোমার বিয়ে হরাই দিব না, তুমি এই কৃষি দেখবা না।
আব্বা ব্যবসা টাকা দেবেন কত?
কি মিনিমাম তোর আমার ধরো তিন লাখ চার লাখ টাকা হইলে একটা ভালো ব্যবসা ধরো, তাই না? না হয় তো হয় না,
বাবু তোমার ব্যবসা লাগবে না, তুমি কৃষিতে তাই খুশি।
তাই দিব মনে হয় তিন চার লাখ।
ওরে দু তিন লাখ টাকার ব্যবসা দেবা আর আমার একটু বিয়ে হরাই দিলে হেতো ইয়েছে নাকি?
তোমার আবার কান্দে দোয়াল করবে না।
তোমার আমার কান্দে জোয়াল দিব চার লাখ টাকা আমার
না, আমার কান্দে জোয়াল দেবা আমার ব্যবসা।
না, তোমার ব্যবসা না, ওই ও বড় মানুষ, বড় ভাইয়ের উপরে কথা কইতে হয় না, বাপের উপরে কথা কইতে হয় না, তুমি বোঝো না?
থাক থাক
বড় ভাই সবসময় ইনকাম করে খাওয়াইবে, ছোট ভাই তো ইনকাম করে খাওয়াইছে এটা তো কয় বছর।
আর ওটা হইলে একটু বোঝো না কি, ওটা হইলে নিমোনিয়া হইতে মাথা ঘুরিয়ে গেছে। থাক
বোঝে। আর বাবা তোমার জীবন ব্যবসাটা তোর যে সাত লাখ টাকা দামের জমিটা দিয়ে দিলাম ওই রাস্তার পাশে মেন রোডে। আরে মোর কপাল পোলা গো চিনতে চিনতে এন একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেওয়া লাগ না পোলা ফানে রে।
সংসারের হাল যত যত শেষ, কোনো
থাক তুমি কান্দো কা, থাক কান্দো না, কানলে
জ্বালা বাবা ওকে কত টাকা দিয়েছি আমি তোমার না জানাই।
থাক, ওরা হ্যাঁ কি বোঝে ছোট মানুষ, হ্যাঁ কইলে কাম হইবে। এখন তো একটু বুঝ হইছে, আমার দালান চারতলা একটা উঠে যাইতে হবে। দেখ পোলাপানের একটা দিমনে ব্যবসা বাণিজ্য দ্বারা ধরাই গিয়া, পোলাপান তো আমারও, আমি তো আর কানতে পারি না, তুমি মাতারি মান তুমি কান্দো সারাদিন, আমি কি হ্যাঁ কানতে পারি? আমি গেন্দি রাইতে পিস নে, হ্যাঁ জানে বালিশে কত দুঃখের কান্দন, হ্যাঁ যে কান্দি হ্যাঁ তোমার কমুগি
থাক থাক কান্দ না, থাক যা রইছে মুখ কপালে। মানে ভাই পোলা কত সুন্দর দেহি এই ডিপ না মুখে হ্যালো পানি নো ওই কথায় আছে না, না হলে না খাইলে হয় জুন হেই মোর হইছে
তো ডিপ কলেন না আর মগতা স্যালো কল, হ্যাঁ বুঝোই কি কাম হইবে। হাইয়ে ওই যদি সিলেই খাইতাম হেলে আর জুন হইত না, তো তাই পিড়ে থাক, তুমি চিন্তা করিও না, আমার তোমায় বলা আমি একটা ই করছি না, সঞ্চয় করছি না ওগুলো গিয়ে আমিও তো মামার পোলা পান না, আমিও তো একটা টেনশনে আছি, একটা সল্লি বল্লি হরিয়ে কিছু সঞ্চয় থুইছি ব্যাংকে, হ্যাঁ দিমু না পোলা পানের জীবন ভবিষ্যৎ গড়িয়ে দেব, ওরা কি আর হ্যাঁ বুঝবে?
হেলে কষি
থাক বাবা, তোরা কান্দিস না, তোরা সংসারে দালা দিয়া দেয়ার দেশ, তোর বাপু তোকে লোককে টাকা সঞ্চয় করছে, তোকে একটা ভবিষ্যৎ যোগাইবে। থাক, তুই হাঙ্গামা সব কৃষি পেশা দিস, তোর বাপে একটা আলু কেনে না, এ কেনে না, মরি সেই সেই তুই থাক।
থাক, তোমরা চিনতে ভাবনা হরিও না, দশের বোঝা একের লাঠি। কারণ তুমি হ্যাঁ বোঝো বাবু, তুমি তো বোঝার পেলে হার, আর এটা তো বোঝে না ভালো মতন, ওর একটু বুঝেই রাখবা, বড় ভাইরে ঠগাইতে হয় না, এতে যে কত পাপ হ্যাঁ তুমি বুঝবা না। আর বাবা তোরেও কই, মরি টরি গেলে বাপের কথা তো মনে হরবি না, ওই ছোট ভাইয়ের লাগে থাইস মিলে দিলে বাধা বসন
তা আব্বা আমি মরে
না কি আমি মরতে যাম। থাক বাবু, তোরা সল্লি বল্লি হরিস না, আমি আল্লাহ মানু কামাই হরি কি ই হতে পারি? আমার তো একটা সংসার দায়িত্ব আছে, আছে না? তোকেও তো একটা আছে। আমি আল্লাহ মানু তো আর পারি না, দশের বোঝা একের লাখ। এখন তোরা আমরা দশটা মাস তিনটে মানে কামাই হরমু, আর একটা সংসার চালাম পারমু না। তারপর আমাকে ব্যাংকে টাকা জমবে মাসে মাসে তিরিশ হাজার।
আব্বা আমরাও সল্লি বল্লি হরমু।
আর চল্লি বললি হরমু না, কেন মনোযোগ দিয়ে কাম টাম হরমু
হ্যাঁ এই তো আমার সোনার সানেরা বুঝলো হইছে,
আমি তো কাম হরছি, আন বর্মের একটু বুঝো।
না, আমিও কাম টাম হরমু।
বর্মার তোমার বর্মার বুঝইছি, বর্মায় হরবে কাম কাজ। থাক তোমরা এই যোগ দাও।
ঠিক
এই তো আল্লাহ আমার সোনার সানে বুঝতেছে।
সংসার জ্বালা শেষ।
এই তো আমার সংসারের জ্বালা শেষ, সংসারে আর কোনো জ্বালা নাই। আমি এর আগে বুঝছি আমার সংসার জ্বালা। ক বাবু ক,
এ ফিগ মতন ট্যুরের টাকা দিল হয় না।
এ কোদালটা দিয়ে দিয়েছেন।